السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. وقال النبي صلى الله عليه وسلم: من حسن إسلام المرء تركه ما لا يعنيه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি আহমদ মুস্তফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইতেই আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে বড় অনুগ্রহ আমাদের উপর। তো একজন ইমানদার ব্যক্তি মুমিন অবস্থায় যেই কাজগুলো করে, যেই ভালো কাজগুলো করে, এগুলো একমাত্র আল্লাহ তাআলার তৌফিক এবং সাহায্যেই করে থাকে। আর মুমিন আল্লাহ তাআলার আদেশ পালনার্থে যে কাজই করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য তাকে বিশেষ পুরস্কারে ভূষিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি মুমিন অবস্থায় সৎকর্ম করবে, তো সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলছেন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ, আমি তাকে পবিত্র জীবন দান করব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং সে দুনিয়াতে যে ভালো কাজগুলো করেছে, এই ভালো কাজগুলোর শ্রেষ্ঠতম প্রতিদান আমি দান করব। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব। যে ব্যক্তি মুমিন অবস্থায় আমলে সালেহ তথা সৎকর্ম করবে, তো তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন এবং বেহিসাব রিজিক দান করবেন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চাইতেই তিনি আমাদেরকে এই ঈমানের মতো দৌলত দান করেছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রকৃত মুমিনের গুণ কি কি হবে। যে মুমিন ব্যক্তি আমল করলে আল্লাহ তাআলা তার এমন প্রতিদান দেবেন, আল্লাহ তাআলা তাকে বিশেষ পুরস্কারে ভূষিত করবেন। তাহলে সেই মুমিন হওয়ার জন্য, তেমন মুমিন হওয়ার জন্য আমাদের ভিতরে কোন কোন গুণগুলো আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরাতুল মুমিনুন নামে একটি সূরা অবতীর্ণ করেছেন, পাশাপাশি সূরাতুল মুমিন নামে আরেকটি সূরা অবতীর্ণ করেছেন। তো সূরাতুল মুমিনুনের প্রথম দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের 7টি গুণের কথা বর্ণনা করেছেন। সেই 7টি গুণ আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ। তো সূরাতুল মুমিনুনের প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, যে মুমিনগণ সফল কাম হয়ে গেছে। তো কোন মুমিনগণ সফল হয়েছে, এরপরে একে একে আল্লাহ তাআলা 7টি গুণের কথা আলোচনা করেছেন। 1 নম্বর, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সব মুমিন সফল কাম যারা নম্রতার সাথে নামাজ আদায় করে, খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। তো খুশু খুজু নম্রতা, এটা দুই ধরনের নম্রতা আছে। তো খুশু এবং খুজু, খুজু শব্দের অর্থ হলো যে আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে এগুলোর বিনয়, এগুলোতে নম্রতা অবলম্বন করা। একজন মানুষ যদি বিনয় অবলম্বন করে তাহলে তার চলাফেরা, তার ওঠা বসা, তার কথাবার্তায় বোঝা যায়, নম্রতার ছাপ পরিলক্ষিত হয়। তো এই নম্রতা। আর খুশু, এটা হলো অন্তরের বিনয় অবলম্বন করা, যে আমি আসলে বাহ্যিকভাবে যেটা প্রকাশ করছি, আমি নিজেকে ছোট হিসেবে দাবি করছি, তো অন্তরেও আমার এই ছোট ভাব, আমার এই বিনয় ভাব প্রকাশ পাওয়া। তো যার বাহ্যিক বিনয়ের সাথে অন্তরের বিনয় অবলম্বন করে যারা সালাত আদায় করতে পারবে, এই জাতীয় মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা সফল কাম মুমিন।
তো মুমিনের ৭টি গুণের ভিতরে সর্বপ্রথম আল্লাহ তাআলা বললেন যে যারা নামাজি, যারা নিয়মিত নামাজ আদায় করে, এরা হলো সফল কাম। এজন্য ঈমানের পরে আমাদের উপরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা যে হিসাব নেবেন, হিসাবও নেওয়া হবে, প্রথমে নামাজের হিসাব নেওয়া হবে। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাহ আস-সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার কাছ থেকে হিসাব নেওয়া হবে নামাজের। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাহ। যে একজন মানুষের মাঝে এবং কুফুর শিরক এর ভিতরে পার্থক্য হলো যে নামাজ পরিত্যাগ করা। তার মানে যে নামাজ পরিত্যাগ করে সে কখনো পূর্ণ ইমানদার হতে পারে না। তো একজন কাফের আর একজন মুসলমানের ভিতরে পার্থক্যের অন্যতম মাধ্যম হলো মুসলমান নামাজ পড়বে আর কাফের নামাজ পড়ে না। এই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে, তো হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর মাধ্যমে তার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান মা তাকুলু যালিকা ইউবকি মিন দারানিহি। সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কি মনে করো, কোনো ব্যক্তির বাড়ির সামনে যদি একটা নদী থাকে আর এই নদীতে সে যদি দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে কি তার কোনো গুনাহ, তার কোনো পাপ বা তার শরীরে কোনো ময়লা আবর্জনা এগুলো কি থাকবে? ক্বালু লা ইউবকি মিন দারানিহি শাইআ। তো রাসূলের এই কথার উত্তরে সাহাবায়ে কেরাম বললেন, না, তার শরীরে কোনো ময়লাই তো থাকবে না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া। পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত এমন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে তার সমস্ত পাপ রাশিকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ।
অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ নিয়মিত জামাতের সাথে নামাজ আদায় করে তাহলে তার জন্য আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকুত তাকবীরাতাল উলা কুতিবাত লাহু বারাআতান, বারাআতুম মিনান নিফাক ওয়া বারাআতুম মিনান নার। যে ব্যক্তি একাধারে 40 দিন জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দুইটা মুক্তি লিখে দেবেন, দুইটা মুক্তি পরোয়ানা লিখে দেবেন। এক নম্বর হলো বারাআতুম মিনান নিফাক, মুনাফিকের খাতা থেকে তার নাম কেটে দেবেন। আর দুই নম্বর হলো বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে তাকে মুক্তি দিয়ে দেবেন। এই জন্য ঈমানের পরে আমাদের উপর সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তো এই নামাজের ক্ষেত্রে কোনো ছাড় নেই, অসুস্থ হয়ে যাক, যে কোনো পরিস্থিতি সামনে আসুক না কেন, নামাজ তাকে আদায় করতেই হবে। কেউ যদি দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারে তাহলে তাকে বসে বসে আদায় করতে না পারলে শুয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যদি রুকু সিজদা করে আদায় করতে না পারে তাহলে ইশারা দিয়ে রুকু সিজদা করে আদায় করবে। যে কোনো পরিস্থিতিতে তাকে নামাজ আদায় করতে হবে। তো এজন্য শরিয়াতের ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান এই নামাজের ব্যাপারে আমাদেরকে অবশ্যই যত্নশীল হতে হবে। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের যেই গুণ বর্ণনা করেছেন এটা হলো, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে। অনর্থক কাজ কি? যেই কাজ করতে গেলে আমার মনে খটকা লাগে, আমার মনে অপরাধ বোধ জাগ্রত হয়। একজন মানুষ যখন খারাপ কাজ করতে যায় তখন তার মনে একটু হলেও খারাপ লাগে, খটকা লাগে যে আমি এটা কি করছি। তো এই জাতীয় কাজ অনর্থক কাজ। অনর্থক কাজ বলতে যে এই কাজে আমার দুনিয়ার কোনো লাভ নেই এবং আখেরাতেরও কোনো লাভ নেই, এই জাতীয় কাজ হলো অনর্থক কাজ, লাভ। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি।
যে মানুষের ইসলামের অন্যতম সৌন্দর্য হলো, একজন মুসলমানের অন্যতম সৌন্দর্য হলো সে অনর্থক কাজ পরিহার করবে। অনর্থক কাজ পরিহার করা এটা হলো মুমিনের সৌন্দর্য, মুমিনের অন্যতম পরিচয়। 3 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। এই আয়াতে আল্লাহ তাআলা যাকাত শব্দ বলেছেন। তো এই যাকাত শব্দের উদ্দেশ্য একটা তো আমরা জানি শরীয়তের পরিভাষায় ইসলামের পঞ্চভিত্তির একটি ভিত্তি হলো যাকাত। যাকাত আদায় করা, নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত আদায় করা। তো মুফাসসিরিনে কিরাম এই যাকাতের দুইটা ব্যাখ্যা করেছেন। একটা যেই যাকাত আমরা জানি এই যাকাত উদ্দেশ্য হতে পারে, আর 2 নম্বরে যাকাত শব্দের অর্থ হলো পরিশুদ্ধ হওয়া, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। তো এখানে এটাও উদ্দেশ্য হতে পারে। মুফাসসিরিনে কিরাম এই নিজেকে পরিশুদ্ধ করার গুণ এটাকেই প্রাধান্য দিয়েছেন, যে যারা নিজেদেরকে পরিশুদ্ধ করে তারাই হলো মুমিনের যেই গুণগুলো থাকা দরকার তার ভিতরে একটা অন্যতম গুণ হলো যে সে নিজের অন্তরকে পরিশুদ্ধ করবে। 4 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, অবৈধ পন্থায় নিজের লজ্জাস্থান ব্যবহার না করবে। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুইটা অঙ্গের জিম্মাদারি নিতে পারবে, দুইটা অঙ্গকে হেফাজত করতে পারবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সেই দুইটা অঙ্গ কি? একটা হলো জিহ্বা আর একটা হলো লজ্জাস্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরাতুল ফুরকানে মুমিনের অনেকগুলো গুণ বর্ণনা করেছেন। তার ভিতরে একটা গুণ, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। ওয়া লা ইয়াজনুন, যে মুমিন ব্যভিচারে লিপ্ত হবে না, অবৈধ পন্থায় সে তার লজ্জাস্থানকে ব্যবহার করবে না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, যে তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হও না। এই নিকটবর্তী হওয়ার দ্বারা উদ্দেশ্য হলো যেই সব কাজ এই বিষয়টার প্রতি উদ্বুদ্ধ করে ওই জাতীয় কোনো কাজ না করা।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের যে গুণগুলো বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা গুণের কথা বলেছেন। এক নম্বর হলো যে মুমিন আমানত রক্ষা করবে এবং অঙ্গীকার পূরণ করবে। তো আমানত রক্ষা করা এবং অঙ্গীকার পূরণ করা মুমিনের অন্যতম গুণ। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের নিদর্শন হলো তিনটা। ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াআদা ওয়াখলাফা ওয়া ইযা তুমিনা খানা। কথা বললে মিথ্যা কথা বলে, আর যখন অঙ্গীকার করে অঙ্গীকার পূরণ করে, তার কাছে কোনো কিছু আমানত রাখলে আমানতের খেয়ানত করে। তাহলে মুমিন যে হবে সে এই দুইটা জিনিস সংরক্ষণ করবে, অঙ্গীকার পূরণ করবে এবং আমানত রক্ষা করবে। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরবাউন ইযা কুন্না ফিক, যখন তোমার ভিতরে চারটা জিনিস থাকবে তখন ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, তখন দুনিয়ার অন্য সব কিছু যদি তোমার কাছ থেকে ছুটে যায় তাহলে ওগুলো নিয়ে পরোয়া করার তোমার কোনো কারণ নেই। তো সেই চারটা বিষয়ের মধ্য থেকে সেই চারটা বিষয় কি কি? এক নম্বর হিফজু আমানা, আমানত রক্ষা করা। দুই নম্বর হলো সিদকু হাদিস, সত্য কথা বলা। তিন নম্বর হলো হুসনু খুলুক, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। চার নম্বর হলো ইফফাতুন ফি তুউমা, হালাল খাবার গ্রহণ করা। তো এই চারটা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে দুনিয়ার অন্য কিছু যদি না থাকে কোনো সমস্যা নেই। আমরা যদি দেখি যে রাসূলের এই কথা, এগুলোকে বলা হয় জাওয়ামিউল কালিম, যেমন কথা এর ভিতরে সব কিছু অন্তর্ভুক্ত হয়ে গেছে। যে ব্যক্তি সত্য কথা বলবে, আমানত সংরক্ষণ করবে, উত্তম চরিত্রের অধিকারী হবে এবং হালাল রিজিক ভক্ষণ করবে, তার আর কি দরকার হয়? উত্তম চরিত্রের অধিকারী হওয়া মানে মুমিনের ভিতরে যত ভালো গুণ আসা দরকার সবগুলোই তার ভিতরে থাকবে। সর্বশেষ 7 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই গুণের কথা বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা নামাজের ব্যাপারে যত্নবান হবে। নামাজের ব্যাপারে যত্নবান হওয়ার কথা আমরা দেখেছি যে এই সাতটা গুণের ভিতরে সর্বপ্রথম আল্লাহ তাআলা বলেছেন যে যারা নম্রতার সাথে নামাজ আদায় করবে। আবার সব শেষে আল্লাহ তাআলা বললেন যারা নামাজের ব্যাপারে যত্নবান হবে। তাহলে নামাজের কথা দুইবার বলেছেন। তো এই দুইবার বলার হিকমত, এই দুইবার বলার অর্থ কি? দুইবার বলার অর্থ হলো নামাজের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া, বিশেষ গুরুত্ব বোঝানো যে নামাজের গুরুত্ব এটা কত বেশি। তো যারা এই সাতটা গুণের অধিকারী হতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। এরাই হলো উত্তরাধিকারী হবে। কিসের উত্তরাধিকারী হবে? জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। যেই জান্নাত প্রতিটা মুমিনের সারা জীবনের আশা থাকে, তামান্না থাকে, সে জান্নাতে যাবে। তো যেই সাতটা গুণের কথা আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, আমি আবারও একবার বলছি, শুধু সাতটা গুণের কথা বলছি। এক নম্বর, যারা নম্রতার সাথে নামাজ আদায় করবে। দুই নম্বর, যারা অনর্থক কাজ থেকে বিরত থাকবে। তিন নম্বর, যারা যাকাত আদায় করবে এবং নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে। চার নম্বর, যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ নম্বর, যারা আমানত রক্ষা করবে। ছয় নম্বর, যারা অঙ্গীকার পূরণ করবে। সর্বশেষ সাত নম্বর, যারা নামাজের ব্যাপারে যত্নবান হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন প্রকৃত মুমিনের যেই গুণ থাকা দরকার, সেই গুণগুলো আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, তো প্রথমে আমি যে দুইটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, সে আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই দুনিয়ায় আমরা সবাই ভালো জীবনযাপন করতে চাই, সুন্দর জীবনযাপন করতে চাই। আমি চাই যে আমার জীবনে কোনো দুঃখ না থাকুক, কোনো কষ্ট না থাকুক, আমার রিজিকের কোনো চিন্তা না থাকুক। তো এই সব চিন্তামুক্ত জীবন দান করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। তার ভিতরে এটা একটা অন্যতম নির্দেশ।
যেসব মুমিন সৎকর্ম করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে অঙ্গীকার করছেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে সুন্দর জীবনযাপন করার সুযোগ করে দেব, আমি তাদেরকে উত্তম জীবন দান করব। তো উত্তম জীবন দান করতে, উত্তম জীবন পেতে হলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সৎ কাজ করতে হবে, আল্লাহ তাআলার বিধান মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। তাহলে আমরা উন্নত জীবনযাপনের অধিকারী হতে পারব। এটা তো দুনিয়ার অবস্থা, দুনিয়ায় সুন্দর জীবন দান করবেন, আর আখেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে কি দেবেন? ওয়ালানাজজিয়ান্নাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা তারা যে ভালো কাজ করছে, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, তো তাদের এই ভালো কাজের শ্রেষ্ঠতম প্রতিদান দেবেন। এজন্য আমরা যদি দুনিয়ার জীবনে ভালো জীবনযাপন করতে চাই এবং আখেরাতে ভালো প্রতিদান পেতে চাই, আল্লাহ তাআলার জান্নাত লাভ করতে চাই, অবশ্যই আমাদেরকে দুনিয়ায় বেশি বেশি করে সৎকর্ম করতে হবে, আমলে সালেহ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। তো এতক্ষণ যাবৎ যে কথাগুলো বলা হলো, এগুলো যে ভালো দিকগুলো আছে আল্লাহ তাআলা আমাদেরকে সেগুলো গ্রহণ করার তৌফিক দান করুন, আর যদি মন্দ কিছু থেকে থাকে তাহলে এগুলো আল্লাহ তাআলা পরিহার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি সুন্নাত পড়ে নিন।